শ্রীজি খাট থেকে নামবে, কিভাবে নামবে ওটা ছোটোমণি শিখিয়ে গেছে কালকে, ও সেইভাবে নামবে। হ্যাঁ, বালিশটা ফেলো আগে। দুদিন হয়েছে পর পর ঘুম থেকে উঠে গেছে, উঠে আমি তো শুনতে পাইনি, একদিন দোকান ঘরে ছিলাম, একদিন রান্নাঘরে ছিলাম, শুনতে পাইনি। আর কেঁদে একদম ভেসে গেছে কান্নায় জল। আর ধারে এসে বসে আছে। আস্তে আস্তে, তুই যেন পড়ে যাস নি বালিশ ফেলতে গিয়ে। ধারে এসে বসে কাঁদছে যে তুই ধারে এসে পা ছুঁইলে কাঁদছিস, তুই নামতে পারিস নি? বলছে না। আস্তে আস্তে আস্তে, এবার উপর হও, উপর হও, উপর হও, উপর হও, উপর হও, উপর হও, পা দুটো পিছন দিকে করো, আর বালিশ ফেলতে হবে না। পা দুটো পিছন দিকে করো, পা দুটো পিছন দিকে করো, এদিকে এদিকে নাও, পা দুটো পিছন করো, পিছন করো। হ্যাঁ, এবার পিছন দিকে হরে হরে এসো, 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 হচ্ছে হচ্ছে হচ্ছে, এসো এসো এসো, হচ্ছে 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 না বলছে। দেখো এই হাফ ঝুলে আছে। নাবো নাবো, আর একটু নাবো, আর একটু নাবো, হাতটা ধরছি, নাও নাও নাও, একটু হাতটা ধরছি, নাও নাও, এই তো, এই যো পা পেয়ে গেছে। হ্যাঁ, নামতে পারিনি বলে দুবার খুব কেঁদেছে, পা ঝুলিয়ে এখানটায় বসেছিল। কি এসি চলেনি? আর তোর চোখের জল এখন কোথা থেকে এলো? হ্যাঁ, চোখের জল তোর কি সস্তা? এ মা, তুই কি করছিস? হ্যাঁ, ক্রিম নিয়ে কি করছিস? কষ্টাচ্ছ তুমি এখন ক্রিম মাখছো? কি গো নিভিয়া ক্রিমটা কি করেছিস? নষ্ট করে ফেললি। এই তো শুরু প্রোডাক্ট নষ্ট করা। কি হাতটা দেখ কি অবস্থা, দেখ হাতটা দেখ কি অবস্থা। চ, একদম তেল তেল করছে জব জব করে। গরমে এখন ক্রিম মাখে? হ্যাঁ, ভালো করে কাটা ছিল না, খুললি কিভাবে? কোথায় পেলি ক্রিমটা? কোথায় পেলি? কি দেখছিস? ক্রিমটা কোথায় পেলি বল আগে। কি পিপি কামড়ে দিক না। চ হাত ধুবি চ। এই এখন থেকে শুরু করে দিয়েছে প্রোডাক্ট নষ্ট করা। কি অবস্থা বলতো হাতটা, ছি ছে।
চলো, হাত একবারে হড়হড় করছে। কি ও পায়েও মেখেছিস? এই দেখো পায়েও ক্রিম মেখেছে, সেটাও দেখাচ্ছে। কি অবস্থা রে! চ, সাবান দিয়ে ধুয়ে দিতে হবে, চলো। কি অবস্থা, ছি! এরকম করে, এরকম করতে নেই। তুমি না গুড গার্ল, গুড গার্ল তো। চলো এসো এসো। এই দেখ মাম্মাম, এখানে গোপু দাদা ওর মাম্মামকে কি সুন্দর গলা জড়িয়ে আদর করছে। তুমি একটু গলা জড়িয়ে আদর করে দাও তো, করো, একটা হামি দিয়ে দাও। আহ, এই গালটা, আহ আহ আহ, একটু গলাটা জড়িয়ে আদর করো। এই ফটোটা দেখছো, গোপাল ওর মাকে গলা জড়িয়ে আদর করছে। ও আমি যতবার জপ করব ততবার দেখাবে, বলতে তো পারে না। হুম হুম হুম। আমি তখন বলি গোপু দাদা এই দেখো ওর মাম্মামকে গলা জড়িয়ে আদর করছে, হামি খাচ্ছে, তুমি একটু করে দাও। ও তখন আমাকে গলা জড়িয়ে এরকম আদর করবে, হামি দেয়, তাই না? ও মাম্মামকে খুব ভালোবাসে গো। হ্যাঁ, ও বলতে চাইছে ওখানে একটা গোপু দাদা আছে, ওখানেও গোপু দাদার ছবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো ওখানেও একটা গোপু দাদার ছবি। মাম্মাম কি খাবি বল, তা খিদে পাচ্ছে, কি খাবি? কিছুই নেই, বিস্কুট শেষ হয়ে গেছে, খিদে পাচ্ছে। যা, তোর ওখানে তাল মিছরি আছে, তাল মিছরিটা নিয়ে আয়। তাল মিছরি খাবে? যাও নিয়ে আসো। আস্তে আস্তে, ঠিক আছে ঠিক আছে। দাও, নাও খোলো। ও বাবা, হাত ঢুকিয়ে দিলি? হাত ঢুকবে না মনে হচ্ছে, আর বেরোবে না। কয় দাও, আমার হাতে ঢালো, আমার হাতে ঢালো। এই আস্তে। হয়ে গেছে, আর না। এই যে খিদে পেয়েছে, কিছু খাওয়ার নেই, সেই জন্য তাল মিছরি খাচ্ছি দুজনে মিলে। ওই পড়ে গেল সব।
রাতে যখন খাবার খেতে যাই শ্রীজিকে তখন হটপটটা ধরিয়ে দেওয়া হয়, কারণ আমার মেয়ে যা শান্ত, ও তো একটু স্থির হয়ে বসে না, সেই জন্য ওকে হটপটটা ধরিয়ে দেওয়া হয়। বলি নে রুটিটা ছিঁড়ে ছিঁড়ে খা, ও একটু একটু ছিঁড়ে ছিঁড়ে খাবে। আর আমি এদিকে বাকি আদার্স যে কাজগুলো থাকে সেইগুলো তখন সেরে নিই সেই সুযোগ বুঝে। ওকে তো ওর মনের মতন হটপটটা ধরিয়ে দিয়ে রুটিটা ধরিয়ে দেওয়া হয়, সেই জন্য ওর মনের মতন ছিঁড়ে যখন খুশি পারে সেখানে ফেলে দেয়। আর দেখো না মুখে এমন টানছে, মনে হয় কতই না রুটি খাবে, একটু একটু করে খাচ্ছে। আর ক্যামেরা অন করা আছে বলে ক্যামেরার দিকে হাঁ করে তাকিয়ে আছে। কিছু কাজ এদিকে গুছোতে গেলে কিছু তো মেয়েকে একটু খেলনা দিতে হবে বা কোনো কিছু ওর কাজ করার জন্য ওকেও কিছু কাজ দিতে হবে, সেই জন্য ওকেই এইটা ধরিয়ে দেওয়া হয়। এইটা শুধু আজ বলে নয়, ওর কিন্তু ধরা বাড়া প্রত্যেক দিন আমি যখন রুটি খেতে আসবো তখন ওকে ধরিয়ে দেওয়া হয় এই হটপটটা। বেশিও রুটি খেতে পারে না, একটু আধটু খেয়ে তারপর ব্যাস ঘরময় একদম ছুটে বেড়াবে। রান্নাঘরের কথাই বলা হচ্ছে।